আপনারা রাবণ বা হিরণ্যকশিপুর কাহিনী শুনেছেন, কিংবা হিরণ্যাক্ষ, কুম্ভকর্ণ, শিশুপাল, দন্তবক্র, এই নামগুলো শোনা মাত্রই আমাদের মনে ভেসে ওঠে একটাই ছবি, অসুর, দানব, ঈশ্বর বিরোধী সেই অন্ধকার শক্তি। কিন্তু যদি আজ আমি বলি এই ছয়জনকে যাদের আপনি সারা জীবন ভগবানের শত্রু হিসেবে জেনেছেন, তাদের প্রকৃত পরিচয় কিন্তু এর সম্পূর্ণ বিপরীত। যদি বলি এই ছয়জনের জন্মের পিছনে আছে এমন বৈকুণ্ঠের ইতিহাস যা খুব কম মানুষই জানেন, আর যদি বলি যাদের আপনি শত্রু ভাবেন তারা আসলে ভগবানের সবচেয়ে প্রিয়, সবচেয়ে ঘনিষ্ঠ, সবচেয়ে শক্তিশালী ভক্ত। রাবণ, যাকে আমরা শ্রীরামের চরম বিরোধী বলি, তিনি ছিলেন মহামায়ার কঠোর উপাসক, অদ্ভুত তপস্যার অধিকারী, জ্ঞান, বীর্য, অহংকারে সমানভাবে পূর্ণ। হিরণ্যকশিপু, নরসিংহদেবের হাতে নিহত সেই অত্যাচারী, সেও ছিলেন তপস্যার জগতে অদ্বিতীয় মহাযোগী, যার শক্তিতে দেবতারা পর্যন্ত ভীত ছিল। আর শিশুপাল দন্তবক্র শ্রীকৃষ্ণ যাদের বধ করেছিলেন। কিন্তু সবচেয়ে বিস্ময়কর সত্যটা হলো, এই ছয়জন আলাদা কেউ নয়, এরা হলেন ভগবান বিষ্ণুর বৈকুণ্ঠ দ্বাররক্ষক জয় ও বিজয়ের তিনটি জন্ম। এদের প্রতিটি অবতার একই অভিশাপের ফল, একই কর্মের প্রতিক্রিয়া, একই গভীর রহস্যের অংশ। আর সেই রহস্যের কেন্দ্রে আছে সৃষ্টির একেবারে প্রারম্ভে ভগবান বিষ্ণুর সবচেয়ে নিকটের দুই সেবকের উপর নেমে আসা এক আশ্চর্য অভিশাপ। অভিশাপ সেই অভিশাপের ফলেই বৈকুণ্ঠের দুই প্রহরী মর্তে অবতীর্ণ হলেন ভক্তি ভুলে শত্রুরূপে। কিন্তু কেন? কেন ভগবানের নিজের সেবকরাই তার বিরোধী হয়ে জন্ম নিলেন? কেন বৈকুণ্ঠের দরজায় চার ব্রহ্মর্ষের রাগ ত্রিলোক বিধ্বংসী শক্তির জন্ম দিল? আর কেন জয় বিজয় নিজেরাই চাইলেন ভগবানের ভক্ত হয়ে নয়, বরং শত্রুরূপে জন্ম নিতে? এই ঘটনাই প্রমাণ করে মহাবিশ্বের লীলায় শত্রুতা সবসময় শত্রুতা নয়, অনেক সময় সেটা ভক্তিরই অন্যরূপ, মুক্তিরই এক অন্য পথ। নমস্কার বন্ধুরা, dharmadhara র আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। সৃষ্টির একেবারে আদিতে, যখন পৃথিবীও নবীন, যখন সময়ের গতি মাত্র শুরু হয়েছে, তখনই ঘটে গেল সেই ঘটনা যা পাল্টে দিল তিন যুগের ইতিহাস। ভগবান ব্রহ্মার চার মানসপুত্র সনক, সনন্দন, সনাতন ও সনৎকুমার, যাদের আমরা সনকাদি ঋষি নামে জানি, তারা ছিলেন জ্ঞানের এমন রূপ যারা জন্ম থেকেই ছিলেন তপস্বী, অহংকার শূন্য, আকাঙ্ক্ষা শূন্য, শিশুর মতো নিরাভরণ ও নির্মল। তাদের ইচ্ছে ভগবান বিষ্ণুর দর্শন, কারণ জ্ঞান যতই বড় হোক, ভক্তি ছাড়া তা অপূর্ণ।
তাই তারা সিদ্ধান্ত নিলেন বৈকুণ্ঠে প্রবেশ করবেন, যেখানে ভগবান শ্রীহরি বিশ্রাম নেন অনন্ত শয্যার উপর। চার ঋষি তখন বৈকুণ্ঠের পথে অগ্রসর হলেন, কিন্তু বৈকুণ্ঠ দ্বারের সামনে এসে দেখলেন দ্বারের সামনে দাঁড়িয়ে দুই বলশালী প্রহরী, জয় ও বিজয়। জয় বিজয় সনৎকুমারদের চিনতে পারলেন না, কারণ বৈকুণ্ঠে শিশু সদৃশ কেউ আসে না, এমন রূপে তো নয়। আর তার সঙ্গে সেই সময় ভগবান বিশ্রাম নিচ্ছিলেন। দ্বাররক্ষীদের কর্তব্য ছিল ভগবানের ঘুম না ভাঙা পর্যন্ত কাউকে ভেতরে ঢুকতে না দেওয়া। তাই ঋষিদের পথ আটকে জয় বিজয় বললেন, প্রভু এখন বিশ্রামে, আপনাদের অপেক্ষা করতে হবে। ঋষিরা বিস্মিত হলেন। তপস্যার শক্তিতে তাদের মন স্ফটিকের মতো স্বচ্ছ, কিন্তু এই অপমান তারা মেনে নিতে পারলেন না, কারণ ভগবানকে দেখতে আসা ভক্তকে বৈকুণ্ঠে কখনো বাধা দেওয়া হয় না। দ্বাররক্ষীদের কর্তব্য যতই কঠিন হোক, ভক্ত অতিথিকে অপমান করা উচিত নয়। সনকাদি ঋষিরা শান্ত গলায় বললেন, হে দ্বাররক্ষক, আমরা ব্রহ্মার সন্তান, ভগবানের দর্শন আমাদের অধিকার। কিন্তু জয় বিজয় তাও কর্তব্যের কঠোরতায় ঢুকতে দিতে নারাজ। সনকাদি ঋষিরা আর ধৈর্য রাখতে পারলেন না, বলে উঠলেন, ভগবানের দ্বারে থেকেও তোমরা তার অনুগ্রহ বোঝনি, অহংকার তোমাদের ঢেকে ফেলেছে, তাই মর্তে গিয়ে অসুর রূপে জন্ম নাও। এই অভিশাপ ছাড়া বোধহয় মহাভারত বা রামায়ণের অর্ধেক ইতিহাসই অস্তিত্ব পেত না। সনকাদি ঋষিদের মুখে অভিশাপ উচ্চারিত হওয়া মাত্র বৈকুণ্ঠের পরিবেশ বদলে গেল, যেন শান্ত আকাশের মাঝে হঠাৎ এক অদৃশ্য ঝড় বয়ে গেল। জয় বিজয় হতভম্ব। নিজেদের কর্তব্য পালন করতে গিয়ে তারা কখনো ভাবেনি যে তারা ব্রহ্মর্ষিদের রোষের শিকার হবেন, আর তার থেকেও বড় ঋষিদের সেই রাগ তাদের বৈকুণ্ঠ থেকে বিতাড়িত করবে। ঠিক তখনই স্নিগ্ধ শীতল দয়ালু শত সূর্যের আলোতেও যার ক্লান্তি ম্লান হয় না, ভগবান শ্রীহরি নিজে সেখানে উপস্থিত হলেন লক্ষ্মী দেবীকে সঙ্গে নিয়ে। বৈকুণ্ঠে ভগবান উপস্থিত মানে সমস্ত সত্তা নত হয়ে পড়ে। সনকাদি ঋষিরা হৃদয়ের গভীরতা থেকে ভগবানকে প্রণাম জানালে। তারা বললেন, প্রভু, আপনাকে দেখতে পাওয়াই আমাদের সর্বোচ্চ লাভ, আপনার রূপ আমাদের তপস্যারই পূর্ণতা। ভগবান শান্তস্বরে জিজ্ঞাসা করলেন, কি ঘটেছে এখানে? সনকাদি ঋষিরা সব ব্যাখ্যা দিলেন, কিভাবে জয় বিজয় তাদের থামিয়েছিল, কিভাবে তাদের ভক্তি অবজ্ঞা পেল, কেমন করে তাদের ধৈর্য ভেঙে অভিশাপ উচ্চারিত হলো। ভগবান করুণা অধিপতি, তিনি ঘুরে দাঁড়ালেন তার দুই প্রহরীর দিকে। তখন তারা মাথা নিচু করে অপরাধ বোধে কাঁপছেন। ভগবান বললেন, জয় বিজয়, তোমরা আমার অনন্তকালের সঙ্গী, আমার সেবক, আমার ভক্ত। তোমাদের অপরাধ আমারই অপরাধ। যাকে তোমরা থামিয়েছ তারা আমার কাছে প্রিয়তম ভক্ত, তাই তাদের রাগ আমারই রাগ। তাদের উচ্চারিত কথা সত্য হয়ে যাবে, কিন্তু তাদের অভিশাপ তোমাদের শাস্তি নয়, আমার লীলা। কারণ তোমাদের মর্তে অবতরণ আমার অবতারেরও কারণ হবে। ভগবান সনকাদি ঋষিদের বললেন, অভিশাপ পাল্টানো যায় না জানি, কিন্তু তার সময়কাল পরিবর্তন করা যায়। তাই আমি প্রার্থনা করছি তাদের শাস্তি যতটা সম্ভব কমিয়ে দিন। সনকাদি ঋষিরা বললেন, প্রভু, আপনার জন্যই আমরা অভিশাপের তীব্রতা কমাতে প্রস্তুত, কিন্তু আপনার ইচ্ছা কি? তারা কত জন্ম মর্তে থাকবে? ভগবান যেন এক মুহূর্ত থেমে জয় বিজয়ের দিকে তাকালেন। প্রশ্নটি তাদেরকেই করলেন, জয় বিজয়, তোমরা কি চাও? শাস্তি কতটা দীর্ঘ হবে? ঋষিরা দুটি পথ প্রস্তাব করলেন। প্রথম পথ, সাত জন্ম ভক্ত হিসেবে জন্ম নেবে, মর্তে শান্ত জীবন, ঈশ্বর ভক্তি, ধর্মপরায়ণতা, একরকম সহজ পথ। দ্বিতীয় পথ, মাত্র তিন জন্ম, কিন্তু অসুর হিসেবে জন্ম নিতে হবে, ঈশ্বরের বিরোধী হয়ে জন্ম নিতে হবে, ভগবানের সঙ্গে যুদ্ধ আর শেষে তার হাতেই বধ হওয়া। জয় বিজয় নত হয়ে বললেন, প্রভু, আমাদের দীর্ঘ পথ নয়, আমরা আপনাকে দ্রুত ফিরে পেতে চাই। সাত জন্ম ভক্ত হয়ে অপেক্ষা করতে পারবো না। আমাদের তিন জন্মদিন, চাইলে অসুর হিসেবেই জন্ম নেব। আপনি যদি শেষ পর্যন্ত আমাদের উদ্ধার করেন, সেটাই আমাদের মুক্তি। ভগবান মৃদু হাসলেন, বললেন, তাহলে যাও, মর্তে জন্ম নাও, আমিই আসব প্রতিটি যুগে প্রতিটি রূপে তোমাদের ফিরিয়ে আনতে। এভাবেই তিন যুগে ছয় দানবের জন্মের বীজ রোপিত হল। অসুর নয়, ভক্ত নয়, দুয়ের মাঝের এক রহস্যময় লীলা হিসেবে। তাদের তিন জন্মের মহাযাত্রা শুরু হলো। প্রথমে হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু, তারপর রাবণ কুম্ভকর্ণ, শেষে শিশুপাল দন্তবক্র। অসুরূপে জন্ম নিলেও প্রতিটি মৃত্যুই ছিল ভগবানের কোলে ফিরে যাওয়ার পথ। আজকের পর্বে আমরা দেখলাম অহংকারের এক ক্ষুদ্র মুহূর্ত কিভাবে মহাবিশ্বের ইতিহাসকে ঘুরিয়ে দিল। কিন্তু তার গভীরে আছে আরও সূক্ষ্ম এক শিক্ষা। ভক্তি মানে শুধু মণিমুক্তয় ভরা জীবন নয়, কখনো ভক্তিকেও হাঁটতে হয় কাটা ছায়া দিয়ে ভুলের পথে, অবতারের বিরুদ্ধেও দাঁড়ানো ভূমিকা নিয়ে। কারণ ঈশ্বরের লীলা মানুষের চোখে কখনো স্পষ্ট হয় না, কিন্তু যে হৃদয় প্রভুর জন্য আকুল, সে শেষ পর্যন্ত তার চরণেই ফিরে আসে। এখানে আমাদের যাত্রা থেমে নেই, আমরা মাত্র প্রথম দরজাটা খুলেছি। এরপর শুরু হবে জয় বিজয়ের প্রথম অবতরণ, যেখানে হিরণ্যাক্ষের তাণ্ডবে ডুবে যাবে সমগ্র পৃথিবী আর মহাবিশ্ব কাঁপানো বরাহ অবতারে ভগবান শ্রীহরি ফিরিয়ে আনবেন এই ভূমিকে। যদি আপনি এই তিন জন্মের সম্পূর্ণ লীলা শুনতে চান, এই রহস্যময় যাত্রার প্রতিটি মোড় জানতে চান, তাহলে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন আর এখনই dharmadhara চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তী পর্বে আমরা জানতে চলেছি সেই অধ্যায় যেখানে শত্রুতা নয়, ভক্তিই রাজত্ব করে। ধন্যবাদ।